আমরা এখন আছি রিসাং ঝর্ণা ক্যাফে। এইমাত্র এসে হাজির হলাম।
আসো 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 আসো।
একটু সামনে গেলেই দেখা যাবে রিসাং ঝর্ণা। প্রথমে সিঁড়ি দিয়ে নামতে হবে।
আরেকটু ধর না।
সিঁড়ি দিয়ে নামতে নামতে একটু ডান দিকে যেতে হবে। ডান দিকে ব্রিজের মধ্যে দেখা যায়, এখান থেকে একটু আগালে আমাদের ঝর্ণাটা দেখতে পারবো আমরা। আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণা দেখার জন্য অনেক দূর থেকে এসেছি। এই কাঠের ব্রিজ, কাঠের ব্রিজ পার হলাম।
এটা গুহা বানাতে ছিল কিন্তু হাগা ছিল না।
তারপর এখানে একটু ছোট ঝর্ণার মতো রয়েছে। ডানে বামে দেখেন একটু ভালো করে। দেখার পর আমরা যাব রিসাং ঝর্ণার কাছাকাছি, একদম কাছাকাছি চলে যাব। কাছাকাছি গিয়ে আপনাদের দেখাবো রিসাং ঝর্ণা। এই যে এসে গেছি আমরা রিসাং ঝর্ণা। ঝর্ণা বেশ বড়, এটি দেখতে অনেক সুন্দর। আপনারা যদি দেখতে চান তাহলে এখানে চলে আসেন রিসাং ঝর্ণা। দেখেন আরো কাছে থেকে দেখেন কি সুন্দর পানি পানি ঝরছে। আল্লাহর কত আল্লাহর সৃষ্টি ঝর্ণা। এটি যেন আল্লাহর নিজ হাতে করা, এটি প্রাকৃতিকভাবে তৈরি। দেখেন পানিগুলো কিভাবে দেখা যাচ্ছে পানি।